সকলের কাছে সাহায্য চাচ্ছে। সে চাচ্ছে যে কারুর কাছে হাত না পেতে, ভিক্ষা না করে সে নিজে কর্ম করে খাবে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার সামনে একজন বড় ভাই বসে আছে। আসলে সে বড় অসহায়। সে অসহায় হয়েই মনে করেন আজকে চুয়াডাঙ্গা নীলমণিগঞ্জ বাজারে এসেছিল। তা তার এই অবস্থা দেখেই আমি হঠাৎ করে তাকে কাছে ডাক দিলাম। ডাক দিয়ে তার বিষয়ে জানার জন্য খুব আগ্রহ হলাম। আসলে সে সকলের কাছে সাহায্য চাচ্ছে। সে চাচ্ছে যে কারুর কাছে হাত না পেতে, ভিক্ষা না করে সে নিজে কর্ম করে খাবে। এখন এই নিজে কর্ম করতে গেলে অবশ্যই কি করবে সেটা নিয়ে সে অনেক একটু ভাবনার ভিতরে আছে। তবে সে যেটা ডিসিশন নিয়েছে, সে একটা পাখি ভ্যান কিনতে চাচ্ছে। এজন্যই সকলের দুয়ারে দুয়ারে যেয়ে যে যেমন পাচ্ছে তার কাছ থেকে সাহায্য নিচ্ছে। তখন আমি মনে করলাম, যেহেতু আমি একটা প্ল্যাটফর্ম ইউটিউব এবং ফেসবুক চালাই, সেই স্বার্থে যদি তার একটা ভিডিও করে যদি কোনো একটা উপকার হয়, যদি আপনাদের ভিতরে কেউ সহযোগিতার হাতটা তার দিকে বাড়িয়ে দেন, তাহলে তার জন্য অনেক সহজ হবে এবং সে অতি সহজেই সে একটি পাখি ভ্যান কিনে তার মতন সে জীবিকা অর্জন করে তার পরিবারকে সে চালাতে পারবে। এখন চলুন আমরা তার সাথে কথা বলি। আগে তার নাম জানবো, তার গ্রাম জানবো, তার ঠিকানা জানবো এবং তার বিকাশ নম্বর সে নিজেই বলবে এবং সেই বিকাশ নম্বরে আপনারা যে যা পারেন তাকে সাহায্য করবেন। যারা দেশ বিদেশ আছেন অবশ্যই আমার একটি অনুরোধ থাকবে যে আপনারা যে যতটুকু পারেন তাকে দিয়ে সাহায্য করবেন। সে কারোর কাছে হাত পাতবে না, সে নিজের মতন নিজে কিছু করে খেতে চাচ্ছে, কিন্তু প্রথম পর্যায়ে তাকে উঠানোর জন্য আমরা যে যতটুকু পারি তাকে সাহায্য করব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু বলেন ভাই।
মনিরুল ইসলাম,
মনিরুল ইসলাম, বাড়ি কোথায়?
ডাকমোল্লা বাজার,
ডাক বাংলা বাজার, গ্রাম?
যাদবপুর।
গ্রাম যাদবপুর। আচ্ছা, আপনার এই পায়ের যেই অংশটা আমি দেখছি এটা আপনার বাম পা।
জি,
আচ্ছা, বাম পা যে কাটাটা দেখছি এটা আসলে কিভাবে হয়েছে, যদি এই ঘটনাটা একটু বলতেন।
ওই ধান লাগাই লাগায় চাড়ার মাথায় খোঁচা লাগিল, তখন ওই আস্তে আস্তে উপর মুখে পচতে পচতে চলে আসছিল। ওই তখন ডাক্তার করলে মাথার শিরা আর পা দুটো ফেলে দিতে হবে। ঘাত পা ফুলে মরে যাচ্ছিলাম। তারপর আমি পাটা আবার নির্দিষ্ট কায়দা আবার চল্লিশ হাজার দিয়ে কিনে নিয়ে আসছি, নিয়ে এসে এখন এই অবস্থা আমার। আর আমার দুইটা মেয়ে।
আচ্ছা, আপনার দুইটা মেয়ে আর ছেলে নাই।
জি, না না
আচ্ছা, মেয়ে কি দুইটার ভিতরে একটা বিয়ে হয়েছে না ছোট?
না না হয়নি, একটা বিয়ে হয়নি, ডাকবাংলা মাদ্রাসায় পড়ে।
ও, দুইটাই কি পড়ে মাদ্রাসায়?
না না, এটা ছোট,
একটা ছোট আর বড় মেয়েটা মাদ্রাসায় পড়ে। আচ্ছা, আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়ে। তো এখন এই এটা কত বছর আগে হয়েছিল?
এ বোধহয় তিন বছর টছর হবে।
তিন বছর।
মাঠে ধান লাগাতে যেই মানে পায়ে পায়ে পায়ের তলায়
হ্যাঁ, পায়ের তলা নাই, পায়ের বুড়ি লোকে।
বা পায়ের যে গড়ির নখ আছে ওই নখের ভিতরে নখের ভিতরে ফোটার পরে ওখানে থেকে পচন শুরু হয়।
জি জি। প্রথম শুরু হলো।
আচ্ছা, তারপর আপনার ডাক্তার দেখাইছিলেন কোথায়?
প্রথম ডাকলাম মান্নান ডাক্তারের দেখাইলাম, তারপর হইলো না, তারপর ঝিনাইদহ নাজমুল হুদার দেখাইলাম, তারপর হইলো না, তারপর যশোর মোহাম্মদ আলী স্যারের দিয়ে কাটাইলাম।
আচ্ছা, তারপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পরবর্তীতে একবারে পাটা কেটে ফেলতেই হলো, তাই তো?
জি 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 জি।
প্রিয় দর্শক শ্রোতা, আসলে খুবই দুঃখজনক একটি বিষয়। তার ভালো পা আসলে সে মাঠে ধান লাগাতে যেয়ে হয়তো যে কোনোভাবে তার একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে তার জীবনে। তা এখন এই পা নিয়েই সে তার সংসার পরিচালনার জন্য আসলে সকলের কাছে হাত পাচ্ছে, সে একটি ভ্যান কিনবে বলে। তা এখন আমি আপনারা যারা আমার দর্শক শ্রোতা আছেন তাদের কাছে অনুরোধ করব যে আপনারা যে যা পারেন তাকে সাহায্য করবেন। আচ্ছা, আপনার বিকাশ বা কোনো নম্বর আছে? বিকাশ নগদ?
নগদ আছে।
নগদ আছে, আপনি কি নম্বরটা বলতে পারবেন?
হ্যাঁ পাইবো, আছে বিকাশ, ওই একটাই, ওই একটাই।
বিকাশ আছে? বিকাশ বিকাশও আছে, নগদও আছে, তাই তো?
হুম।
আচ্ছা, তাহলে ওই নম্বরটা একটু বলেন।
Zero one nine zero one nine zero বাইশ ষাট পঁয়ষট্টি সাত।
হুম, একটু জোরে আবার বলেন।
জিরো ওয়ান নাইন জিরো বাইশ ষাট পঁয়ষট্টি সাত।
আচ্ছা, এই নম্বরে বিকাশ এবং নগদ দুইটাই আছে।
হ্যাঁ, দুইটাই।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে ভাই তার নিজের নম্বর সে বলল, এই নম্বরে বিকাশ এবং নগদ দুইটাই আছে। আপনারা কেউ যদি তাকে সাহায্য করতে চান তাহলে তার এই নম্বরে প্রয়োজনে আপনারা কথা বলে নেবেন যে আসলে তার নম্বর কিনা। তার সাথে কথা বলে আপনারা যে যা পারেন তাকে সাহায্য করবেন। তার জেলা মূলত ঝিনাইদহ এবং তার বাড়ি বলল ডাক বাংলা। ডাক বাংলা কি গ্রাম বললেন যেন?
যাদবপুর গ্রাম।
যাদবপুর গ্রাম। তা আপনারা কেউ যদি মনে করেন না, আপনারা নিজেরাই তার খোঁজ খবর নিয়ে তার পরিবারের কাছে যে কিছু দেবেন তাও আপনারা দিতে পারেন। আচ্ছা, এখন আপনার ওই পাটা যে আপনি যখন লাগিয়ে হাঁটাচলা করেন সমস্যা হয় কি?
না, এখন আর সমস্যা হয় না।
সমস্যা হয় না, তাই না? একটু লাগিয়ে দেখান তো, একটু হাঁটেন। আচ্ছা, তাহলে এখন এই এই অবস্থায় আপনি চলাফেরা করছেন, আর এমনি অন্য কোনো কাজ তো মানে করতে পারেন না, তাই না? আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যেহেতু ভাই অসহায় হিসাবে ঝিনাইদহ থেকে, অর্থাৎ ঝিনাইদহ জেলার থেকে চুয়াডাঙ্গা জেলায় এসছে, যে যতটুকু পারেন তাকে সাহায্য করবেন। ভিডিওটি অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।